জাপানের কাছে শেষ মুহূর্তে তিন দুই গোলে হেরে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়ল ব্রাজিলিয়ান ফুটবলাররা। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে কার্লো আনচেলত্তির নেতৃত্বে এদিন অবশ্য নেইমারকে ছাড়াই মাঠে নেমেছিল ব্রাজিলিয়ান ফুটবল টিম।
প্রথম হাফে দুই শূন্য গোলে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত তিন দুই গোলে ম্যাচ হারল ব্রাজিলিয়ান ফুটবল টিম।
ম্যাচের মাত্র ছাব্বিশ মিনিটের মাথায় এদিন হ্যানরিকের দুর্দান্ত এক গোলের সাথে সাথে এক শূন্য গোলে এগিয়ে যায় ব্রাজিল ফুটবল টিম।
এরপরে হ্যানরিকের গোলের ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতেই বত্রিশতম মিনিটের মাথায় মার্টিনেলির দুর্দান্ত এক গোলে দুই শূন্য গোলে প্রথম হাফ টাইমে যায় ব্রাজিল এবং জাপান। তবে দ্বিতীয় হাফ টাইম থেকে ফিরে এদিন আরো ভয়ঙ্কর হয়ে ওঠে জাপানের ফুটবলাররা। ম্যাচের বাহান্নতম মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল জাপানের কাছ থেকে। এরপরে ম্যাচের বাষট্টিতম মিনিটের মাথায় নাকামুরার অবিশ্বাস্য আরও এক গোলে সমতায় ফিরেছিল জাপান ফুটবল টিম। নাকামুরার গোলের রেশ কাটিয়ে উঠতে না উঠতে আবার একাত্তর মিনিটের মাথায় ওয়েদার আরও এক অবিশ্বাস্য গোল এই দিন অবশ্য তিন দুই গোলে এগিয়ে যায় জাপান। আর এরই সাথে সাথে অবশ্য ম্যাচের শেষ পর্যন্ত তিন দুই গোলে এগিয়ে থাকে জাপান ফুটবল টিম। ম্যাচের পুরো নব্বই মিনিটে এরপরে আর গোল করতে পারেনি জাপান এবং ব্রাজিলিয়ান ফুটবল টিম, যার সুবাদে এদিন অবশ্য তিন দুই গোলের ব্যবধানে জয় তুলে নিয়েছে জাপান। অন্যদিকে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে ব্রাজিল ফুটবল টিম তারা জাপান ফুটবল টিমের কাছে তিন দুই গোলে হেরে কাঁদতে কাঁদতে ম্যাচ থেকে বিদায় নিয়েছেন।